হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি আলুর চপ, যেটা খেতে কিন্তু খুব ভালো হয় বিকালের দিকে। তো চলো কি করে বানাচ্ছি, let's get started. প্রথমে একটা কড়াইতে আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। এখানে এক চামচ করে নিচ্ছি ধনে, জিরে আর মৌরি। ভালো করে আমি গরম করে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। একটু দরদরা পেস্ট করে নেব, একদম স্মুথ পেস্ট বানাবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার একটা পাত্রে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। আপনারা যেরকম প্রয়োজন হয় সেরকম আলু নিতে পারেন। তারপর সেটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব। এটা কিন্তু ম্যাশ করা খুব দরকার, যেন গুটলি না থাকে। তো আপনারা ম্যাশারেরও ব্যবহার করতে পারেন। তারপর নিচ্ছি ধনেপাতা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। আর লঙ্কা কুচিটা যদি বাচ্চারা খায় তাহলে সেটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে আর একটু গোলমরিচ গুঁড়ো। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটার হাফ পোর্শনটা দিয়ে দিচ্ছি, আর হাফ পোর্শনটা পরে কাজে লাগবে। এবার সব কিছু আমি একসাথে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আপনাদের যদি মনে হয় আলুর ডোটা বেশি থাকছে তো সেটা কিন্তু রেখেও দিয়ে আপনার আলুর পরোটা ব্যবহার করতে পারেন। আলুর পরোটাতেও কিন্তু খুব দারুণ লাগবে। এবার আমি সব কিছু মিক্সড করে আলাদা করে রাখছি আর একটু টেস্ট করে নিচ্ছি যে লবণ ঠিক আছে কিনা। এরপর আমি আলুর চপের শেপ দেওয়ার চেষ্টা করছি গোল গোল করে। মোটামুটি গোল গোল করেই কিন্তু আলুর চপের শেপ হয়, তাই সেই শেপে আমি সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে আমি প্রথমে নেব বেসন। বেসন নেব আমি 3 টেবিল চামচ। তারপর নেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই আলুর চপটা খুব খাস্তা হয়, তাই ময়দার পরিবর্তে চালের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। এরপর দেব রেড ফুড কালার। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন বা একটু বেশি করে হলুদ গুঁড়োও দিতে পারেন। তারপর সেই ভাজা মশলাটা যেটা আমি দিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। লবণ দিচ্ছি স্বাদ অনুসারে। এবার সব কিছু আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করাটা কিন্তু খুব দরকার, না হলে কিন্তু যখন জল দিয়ে আমি এটাকে ব্যাটার বানাবো সেটা কিন্তু দলা দলা পেকে যাবে। তো অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে দেবো। খুব গাঢ়ও না আর খুব পাতলাও না, পাতলা হয়ে গেলে কিন্তু সেটা ভালো লাগবে না। এবার প্রথমে একটু তেল গরম করে নিচ্ছি হাই ফ্লেমে, আর সেই তেল থেকে এক চামচ তেল আমি এই ব্যাটারটার মধ্যে দিচ্ছি। এটাতে কিন্তু প্রচণ্ড খাস্তা হয়, তাই এটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি খাওয়ার সোডা থাকে তো খাওয়ার সোডা একটু মিক্সড করে ওটার মধ্যে আপনারা গরম তেলটা ব্যবহার করতে পারেন। এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আলুর চপগুলো সেই ব্যাটারের মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে সবকটা চপ ভেজে নেব। তাই ব্যাটারটা যদি পাতলা হয়ে যেত না তো তেলের ছাড়ার সাথে সাথে সেটা কিন্তু ছড়িয়ে যেত। তাই ব্যাটারটা কিন্তু দেখবেন বেশি পাতলা যেন না হয় আর বেশি গাঢ়ও না হয়। গাঢ় হয়ে গেলেও কিন্তু মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কেন অনেক আলুর চপ কিন্তু বেশ মোটা হয়, তখন মনে হয় যে বেসনই খাচ্ছি, আলু আর নাই। তাই একটু ধ্যান রাখতে হবে ব্যাটারটা। দেখো আমি সব কিছু ভালো করে এপিট এপিট করে তুলে নিয়ে একদম রেডি আমার আলুর চপ। এইভাবে আলুর চপ মুড়ি দিয়ে খেলে কিন্তু খেতে খুব স্বাদ লাগে। তাই নেক্সট ডে এটা অবশ্যই ট্রাই করবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then bye.